আসসালামু আলাইকুম, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো কথা না বাড়িয়ে কাজের দিকে চলে যাব। তার আগে বলে নিচ্ছি, যারা আমার সাবস্ক্রাইব আপু আছেন এবং কি ছোট ভাই বোন আছেন, আত্মীয় স্বজন যারা আছেন এবং কি দূরে দূরে থেকে যারা দেখছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কি অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে এখন কাজের দিকে চলে যাব। তো যাই হোক, সবার প্রথমে আমি আমার এই যে বড়ই গাছটা দেখাচ্ছি, আমার বড়ই গাছটা কতটা সুন্দর হয়ে গেছে। বড় বাসনে দেওয়ার পরে গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর পাতাগুলো তো বিশাল বড় বড় হয়েছে। ইনশাল্লাহ আশা করছি যে এবার আমার গাছে ফলগুলো বেশ ভালোই হবে। আর এই বড় গাছটাতেও তো মাশাআল্লাহ অনেক পুষি বের হচ্ছে এবং কি পাতাগুলো কিন্তু বেশ সুন্দর হচ্ছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, অনেকটা সুন্দর। আর এটাও ভাবছি যে এটা আগের তুলনায় এখন অনেক বেশি ধরবে, কারণ এত ফুল এসেছিল আর ছোট ছোট এসেছিল, কিন্তু আশেপাশে পোলাপান যখন আসতো বা দেখতো তখন কিন্তু আসলে ছিঁড়ে নিয়ে যেত। তো যাই হোক, এখানে কিন্তু এই যে এরকম এখন যেহেতু রোপণ করে দিয়েছি, এবার ইনশাল্লাহ বেশ ভালোই হবে। তো যাই হোক, এখন আমি এই যে কলমি শাকটা দেখতে পাচ্ছেন, তো এই কলমি শাকগুলো আজকে আমি তুলে নেব, সবগুলো আজকে তুলে নেব, একটা কলমি শাকও রাখবো না, তবে গোড়া সহ তুলবো না, গোড়া রেখে তারপরে তুলবো। তো চলুন এটাকে আজকে তুলে নিই। তো বরাবরের মতোই আমি কিছু কলমি শাক তুলে নেব, তারপর আপনাদের সাথে দেখাবো। তো এখন আমি হাত দিয়ে একটু তুলে নিয়েছি, পরে আমি কাটার দিয়ে তুলে নেব, কারণ যেহেতু আপনাদেরকে দেখাবো আমি। তো কাটার দিয়ে তোলার পরে তারপরে এই তো এভাবে আমি সবগুলো তুলে নেব, কারণ গোড়াটা রাখবো। গোড়াটা না রাখলে আসলে এখান থেকে যে আবার নতুন যে কুশি বের হয় সেটা কিন্তু বের হবে না, তো সেটা দেখে দেখে তুলতে হবে। তো সর্বপ্রথম আমি একটু নিচের দিকে বেশি তুল কেটে ফেলেছি, তারপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে জাস্ট উপরেরটুকু আমি নিচ্ছি, কারণ নিচে যদি গোড়াটা বা পাতাসহ যদি না রাখি তাহলে তো আর এখান থেকে কোনো মানে ডালপালা বের হতে পারবে না। তো তার জন্য কিন্তু আমি এই যে অল্প কিছু পাতা কিন্তু রেখে তারপরে কিন্তু এরকম করে কেটে নিচ্ছি। আর কলমি শাক রোপণ করা এবং কি আবাদ করা বা চাষ যেটাই বলেন ছাদে, তো ছাদে কলমি শাক করাটা খুবই সহজ। তো এটা কোনো পরিশ্রম বা কোনো কিছুই নেই, জাস্ট আপনি বীজগুলো রোপণ করে দিলেন, তারপরে জাস্ট একটু খাবার মানে গাছটা গজিয়ে গেলে একটু সরিষার খোল ভেজা পানিটা বা যে খাবারগুলো আছে সেই খাবারগুলো যদি অল্প অল্প করে দেন তাহলে দেখবেন যে আপনার কলমি শাকগুলো এতটা সুন্দর হয়েছে যে কি বলবো। এই যে আমি কিন্তু এখান থেকে কিন্তু এই যে এতগুলো কলমি শাক তুলে নিয়েছি, আর এই যে বাদবাকি যেগুলো আছে এগুলো সবগুলোই কিন্তু এখন আমি এভাবেই তুলে নেব।
তো আশা করছি যে সবাই একবার হলেও ট্রাই করবেন, যারাই ছাদ বাগান করেন না কেন সবাই একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। কারণ কলমি শাকটা যদি দুই তিনটা বাসনে যদি রোপণ করা হয় তাহলে কিন্তু আপনার পরিবারের যে চাহিদাটা যেটা থাকবে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আর সেটাই আশা করছি যে সবাই করবেন, তাহলে মানে সবারই ভালো হবে। তো এখানে বীজটা যে আমি কিনে এনেছিলাম, বীজ রোপণ করার সময় কিন্তু আমি ভিডিওটা দেখিয়েছিলাম। আর বীজ যখন কিনে এনেছি বীজগুলোর দামটা নিয়েছিল আমার কাছ থেকে বিশ টাকা। তো বিশ টাকা কি তিরিশ টাকার যদি আপনি কিনে আনেন তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, কারণ এর মধ্যেই কিন্তু আপনার সুন্দর এই যে কলমি শাকের বীজগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু অনেকগুলো রোপণ করেছি, তারপরে কিন্তু আবার বীজগুলো কিন্তু রেখেও দিয়েছি। তো এবার আমি যে রোপণ করেছিলাম সেটা কিন্তু এই যে এরকম করে থোকায় থোকায় দিয়েছিলাম, মানে এক জায়গায় অনেকগুলো একসাথে গুচ্ছ আকারে দিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু ছিটে ছিটেও কিন্তু দিতে পারেন, সেটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এইভাবে আসলে করেছি। তো সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে আসতে পারেন। তো বাদবাকি যেগুলো আছে এগুলো আমি তুলে তারপরে আপনাদের সাথে খুব ভালো করে শেয়ার করছি, কারণ এতগুলো তুলতে অনেক বেশি লং টাইম হয়ে যাবে আর এতক্ষণ ধৈর্য সহকারে আপনাদের দেখতেও ভালো লাগবে না। তো সবগুলো তোলার পর তারপরে আমি খুব ভালো করে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি, তারপরে যেগুলো তুলবো বাদবাকি যেগুলো তুলবো সেগুলো আমি দেখাবো। তো এখন রাখি এটা। তো এই যে এতগুলো তুলে নিয়েছি, তোলার পর এই যে এতগুলো তোলার পর এই পাশে এই পাশে এগুলো সবগুলো তোলার পর তারপর দেখাই। আলহামদুলিল্লাহ যে আমি আজকে এতগুলো কলমি শাক তুলতে পেরেছি যে দেখেই আমি মুগ্ধ। কয়টা বাসন, ছয়টা বাসন থেকে আমি এতগুলো তুলে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ যে আমার পরিবারের চাহিদাটা কিন্তু আজকে পূরণ হয়ে যাবে, কারণ অনেক কলমি শাক এখানে হয়েছে, তো প্রচুর হয়েছে। আপনারাও কিন্তু এভাবে কিন্তু পরিবারের চাহিদাটা কিন্তু খুব ভালো করে মেটাতে পারেন, কারণ এভাবে যদি ছয়টা বাসন, চার পাঁচটা বাসনে যদি আপনারা কলমি শাক লাগান, আলহামদুলিল্লাহ যে আপনার পরিবারের আর কোনো চাহিদা থাকবে না। তো অনেক কলমি শাক হয়েছে, প্রচুর হয়েছে। এই যে আমি একটু ভালো করে দেখাই, পুরো গামলাটা আমার আসলে অর্ধেক পুরোটা ভর্তি হয়ে গেছে, কারণ একদম উঁচু করে রেখেছি আমি, এইটুকু জায়গা খালি রেখেছি, কারণ এখানে আমি কিছু কচুর শাক তুলবো, তার জন্য কিন্তু আসলে এরকম করে রেখেছি। আর আমি অনেক হ্যাপি যে আজকে আমার এতগুলো কলমি শাক আমি তুলতে পেরেছি। তো এখানে রাখছি, এই যে দেখুন অনেক হয়েছে, প্রচুর কলমি শাক এখানে পেয়েছি আজকে আমি। এই যে কচু, কচু শাক কিন্তু অনেকদিন ধরে তোলা হয় না, তো আজকে ভেবেছি তুলে নেব। তো কচু শাকগুলো কিন্তু বেশ মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে গেছে, সবগুলোই কচুই বেশ ভালোই হয়েছে। তবে এখানে আমি ভিডিওতে দেখাতে পারবো না যে কিভাবে কি করছি, আমি আসলে দেখাতে পারবো না, কারণ এখানে যেহেতু মাঝখানের এই যে এই অংশটুকু রেখে তারপরে কাটতে হবে আমার, তো তার জন্য আসলে দেখাতে পারবো না। তো আমি জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি, যখন এই কচুগুলো সবগুলো তুলে নেব তারপর আমি আবারও খুব ভালো করে দেখাবো। তো আগে তুলে নিই, তারপরে দেখাচ্ছি আপনাদের। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো কিন্তু এই যে কচু তুলতে পেরেছি, অনেকগুলো কচু তুলে নিয়েছি। তার মধ্যে কিছু কিছু কচু আছে যেগুলো মানে মাঝখানে যে অংশগুলো সেগুলো রেখে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ যে এই যে আমি এতগুলো কচু পেয়েছি, এই তো সবগুলোই আমি এই বাসনটাতে রেখে দেব, এটার মাঝখানে এই যে এভাবে রেখে দেব। আমি কালকে একটা ফুল নিয়ে এসেছি, তার সাথে সাথে ইনডোর প্লান্টও নিয়ে এসেছিলাম, সেগুলো আসলে আমি বাসনে দিয়ে তারপরে এটা সেটা ঘরে রেখেছি। তো সেটা আমি পরে দেখাবো ঘরে আমি কী কী গাছ নিয়েছি এবং কী কী গাছ রেখেছি। তো এটা মাধবীলতা, তো মাধবীলতা গাছটা আমি নিয়ে এসেছি। আর এটাতে কিন্তু এই যে দেখুন ফুলও ফুটে আছে, দেখতে এতটা কিউট, এতটা সুন্দর, মানে অনেক বেশি ভালো লাগে। আর এই যে যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু ফুল ফুটবে। আর আমার হাতটা দেখুন, কচু কেটে আমার হাতটা কি অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, ফুলগুলো অনেক সুন্দর, দেখতে অনেক বেশি ভালো লাগে। গাছটা যখন একদম ঝোপ হয়ে যখন ফুলটা আরও বেশি ফুটে তখন আরও এত কিউট লাগে যে কি বলবো, অনেক বেশি ভালো লাগে। এখানে বৃষ্টি নেমেছিল বলে আমি এই যে জবা গাছটা এখানে রেখেছি। তো এই যে এটা সাদা জবা, তো গাছটা যেন বড় হয়ে যায় তার জন্য এখানে রেখেছি। আর এই যে এখানে যে আরেকটা ছোট্ট একটা জবা আছে, এই জবাটা মার পছন্দ, তবে এটা একদমই গোলাপি কালার হয়, ফুলটা এত বড় হয়, ফুলটা এত সুন্দর, তো এটা মার পছন্দ। মা ডালটা নিয়ে এসেছিলো, তো ডাল নিয়ে আসার পরে এই ডালটা আমি রোপণ করে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ কয়েকটা থেকে একটা মাত্র হয়েছে, তবে তাও আলহামদুলিল্লাহ গাছটা হচ্ছে এখন। এখন আমি মাটি অন্য মাটিতে প্রতিস্থাপন করেছি, নতুন এই যে পাতা বের হচ্ছে, দেখতে আরও বেশি ভালো লাগছে। এখন পাতাগুলো কিন্তু একটু গোল গোল। তো এখন দেখি কিছু বেগুন তোলা যায় কিনা। তো বেগুনের এখানে চলে এসেছি, তবে কিছু বলতে কিছু বেগুন নেই, আছে মাত্র দু একটা বেগুন। তো এই যে এখানে একটা, দেন এই যে এখানে একটা, শেষ এই দুইটাই বেগুন আছে, তো আর বেগুন নেই, তো এই দুইটাকেই তুলে নিলাম। মাশাআল্লাহ জবা গাছে জবাগুলো কিন্তু বেশ দারুণ ফুটে, অনেক বেশি ভালো হয়, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে যে জবাটা, এই জবাটা এত ফুটছে যে কি বলবো, লালটা একটু কমই ফুটছে, তবে এবার কিন্তু এটা প্রচুর ফুটছে। এর আগের বছর লালটা প্রচুর ফুটেছিল, তবে এবার এটা বেশি ফুটছে। আর এখানে যে সব গাছগুলো মাশাআল্লাহ আমার সব গাছগুলোই কিন্তু বেশ দারুণ হয়েছে, সবগুলোই দেখতে অনেক বেশি কিউট। আর এখানে নবিলা গাছে এত নবিলার ফুল চলে এসেছে এখন, কি বলবো, এই যে দেখুন প্রচুর নবিলা ফুল চলে এসেছে। গাছটা আসলে রেগুলার পানিটা দিয়ে দিতে হবে। আর এখানে নবিলা গাছগুলো তো সব এই যে পাতাও গজিয়ে গেছে। এখানে যে মরিচ গাছ দিয়েছি, তার সাথে যে এখানে ফুলগুলো মানে এত কিউট, এই যে সবগুলো গাছই অনেক সুন্দর এবং অনেকটা ভালো হয়েছে।
উস্তা গাছে একটা ছোট একটা উস্তা আছে, তো এটাকেই তুলে নেব, কারণ কাল পরশু একটা তুলে নেওয়া হয়েছে, সেটার সাথে এগুলোর সাথে একসাথে আসলে দিয়ে দিতে হবে। তো তার জন্য যে ছোটোটাই তুলে নিলাম, বেশি একটা বড় হয়নি। তবে এই যে জানলাতে যেগুলো উঠছে এগুলো এই যে একটু মনে হয় বড় হচ্ছে, তো জানলাতে উঠুক, দেখা যাক কি হয়। চাল কুমড়া গাছের ডালগুলো কেটে দেওয়ার পরে চাল কুমড়ার এইগুলো ডগাতে কিন্তু চাল কুমড়া চলে এসেছে। আমি একটু দেখিয়ে দিই, একটা কি দুইটা আমি দেখিয়ে দিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাল কুমড়া, এই যে ছোট্ট একটা ধরে আছে, তার সাথে সাথে এই ডালটাতেও কিন্তু এই যে ধরে আছে। তো এরকম যে ডালগুলো এখন বের হচ্ছে, মানে ডগা কাটার পর যে ডালগুলো বের হচ্ছে সেগুলোতে কিন্তু এই যে এরকম চাল কুমড়া বের হচ্ছে। তো একটা কি দুইটা এখনও ডগা কাটা হয়নি, সেইগুলোও কেটে দিতে হবে। আর এই যে এই ডগাটা আসলে এই দিকে এনে দিতে হবে, ডগাটা বেশি ওইদিকে চলে গিয়েছে। আর এখানে ধুমরা গাছে, ধুমরা গাছটা অনেকটা বড় হচ্ছে, তো ধুমরা গাছটা এখন আমি এই আগাটুকু কেটে দেব যাতে ধুমরাটা আসে তাড়াতাড়ি, গাছটা যেন আর না বড় হয়, এখন যেন ধুমরাটা তাড়াতাড়ি আসে। তো তার জন্য আসলে এই যে এরকম করে কেটে দিচ্ছি। দেন ওই যে ওগুলো যে আছে ওগুলোকেও কিন্তু কেটে দেব। তো সেমভাবে সবগুলো কেটে দেবো যাতে ধুমরাটা চলে আসে। তো প্রথমে আসলে ধুমরাটা বেশ ভালো এসেছিল, ছোটো গাছেই চলে এসেছিল। তবে এরকম জাংলা দেওয়ার পরে আসলে ধুমরা গাছটাতে খুব একটা বেশি ভালো ধুমরা আসছে না, গাছটা শুধু বড় হচ্ছে। তো তার জন্য ভেবেছি যে এই আগাটুকু সবগুলো কেটে দেবো, তাহলে ধুমরাটা খুব তাড়াতাড়ি চলে আসবে। এই যে সবগুলো কিন্তু আগায় যে কেটে দিয়ে দিলাম, তো এটা ফেলে দেবো এখন। ফেলে দেবো বলতে ওটা কিন্তু আমি আমার যে সবজি পচা যে সারটা আছে সেগুলোতে কিন্তু রেখে দেবো। এখানকার ডগাগুলো কাটা হয়ে গেছে, যেগুলো আমি মানে হাত দিয়ে নাগাল পেয়েছি সেগুলো কিন্তু কেটে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন সেগুলো সবগুলো কেটে দেওয়া হয়েছে। আর এখন নতুন নতুন ডালপালারও বের হবে। তার সাথে সাথে আমার যে এখানে উস্তা গাছ আছে, তো এই যে ছোট্ট একটা গাছ, এই ছোট্ট গাছেও কিন্তু এই যে উস্তা ধরে গেছে মাশাআল্লাহ, এটাতে উস্তা এসেছে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে, সবগুলো গাছই অনেক মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এখানে লাল শাকটা তো অনেক বেশি ভালো হয়েছে। আমি যা দেখলাম লাল শাক এরকম বেডেতে বেশি ভালো হয়, লম্বা যে বেডটা আছে সেটাতে আমি রোপণ করেছিলাম, সেটাতে খুব একটা বেশি ভালো হয়নি, তবে এই মাটিগুলোতেই বেশি ভালো হয়, মানে এরকম বেডেতে। মাশাআল্লাহ ড্রাগন গাছে ধীরে ধীরে আরও ফুল আসছে, ফল আসছে। তো যাই হোক, এই গাছটাতে আবারও খাবার দিতে হবে, তবে আজকে আর খাবারটা দিতে পারবো না। আজকে ভেবেছিলাম খাবারটা দেবো, তবে আকাশটা বেশি একটা ভালো নাই, দেখুন কেমন যেন মনে হচ্ছে যে বৃষ্টি নামবে এরকম। তো কালকে কিন্তু নেমেছে, তো আজকে আবারও নামবে মনে হচ্ছে। তো আজকে কিন্তু দশ তারিখ, আর মাত্র কয়েকদিন, তারপরে কিন্তু আমাদের কুরবানি ঈদ। তো ঈদের সবাইকেই কিন্তু মানে অগ্রিম ঈদ মুবারক জানাচ্ছি। আর মাত্র তো সাত দিন, সাত দিন পরেই তো আবার ঈদ। তো এখানে এই যে এই গাছটা প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু ফুল আর আটকে না। তো ভেবেছি এখন আমি এটাতে বোরনটা দিয়ে দেব। তো বোরন দেওয়ার সময় আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে কি দিচ্ছি আমি। আর এখানে কচু গাছটা মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে, গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে, যে পাতাগুলো কিন্তু বিশাল হয়েছে। আমার এই ড্রাগন গাছটাতে একটাই ফুল আছে, তবে আর ফুল আসেনি। তবে এটাতে খাবার দিতে হবে যাতে আরও ফুল আসে। আর এই দেখুন কী পরিমাণ পিঁপড়া এসেছে, আসলে সবগুলোই পিঁপড়া আমি এরকম করে হাত দিয়ে একটু করে ছাড়িয়ে দিই। এখনও পিঁপড়ার কোনো ওষুধটা দেওয়া হয়নি, তবে পিঁপড়ার ওষুধটা দিয়ে দিতে হবে, কারণ প্রচুর পরিমাণে পিঁপড়া আসে, কিন্তু প্রচুর আসে। তো আমি বলেছিলাম না যে এই বেডগুলোতে খুব একটা বেশি ভালো হয় না, বেডে কিন্তু অনেক মাটি, তারপরে কিন্তু এই বেডে কিন্তু শাকগুলো ভালো হয়নি। তো এই যে দেখুন শাকগুলো যেন কেমন হয়ে আছে, সবগুলো গজিয়েও নেই। তবে ওই বাসনগুলোতে কিন্তু খুব ভালো কিন্তু শাকগুলো কিন্তু হয়। তো আজকে আমি এখান থেকে কিছু মরিচ তুলে নেব। তো এই মরিচগুলো আজকে আমি তুলে নেব। এর আগেও এই গাছ থেকে তুলেছি, আজকেও তুলে নিচ্ছি। শুধুমাত্র আমার এবার এই গাছটাতে মরিচ মানে ভালোই আটকিয়েছে, তবে বাদ বাকি যে মরিচ গাছগুলো আছে সেগুলোতে কিন্তু খুব একটা বেশি আটকে নেই। তবে এই যে এই গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসে, কিন্তু একটাও কিন্তু ধরেনি। তো এই গাছে কয়েকটা এসেছে, তবে এখনই পারা যাবে না, আর কিছুদিন পরে এই গাছ থেকে পেরে নেব। সাথে সাথে কিন্তু আমার এই যে এই মিষ্টি কুমড়া গাছটা থেকে কিন্তু মিষ্টি কুমড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। আর এখানে আমি পুঁই শাকটা দিয়েছি যাতে গাছ এখানে উঠে যায়, তো এখানে পুঁই শাকটা দেওয়া হয়েছে। আর এই যে আমার ঘরটা, ঘরটা কিন্তু এরকম হয়ে আছে, তবে ঘরের এই বাকি অংশটুকু ঈদের পর দেওয়া হবে, কারণ এখন আর সময় নেই। তো এখানে আসলে যে পানিটা বেজে আছে, কারণ বৃষ্টি নেমেছিল, প্রচুর বৃষ্টি নেমেছিল, আর এই বৃষ্টির কারণে কিন্তু এখানে পানি জমা আছে, চারপাশে কিন্তু পানি শুকিয়ে গেছে, আর এইটুকুর মধ্যে আছে, কারণ এখান থেকে পানি বের হওয়ার কোনো সুযোগ নেই। তবে এই যে এখানে ফুটো যে আছে, এই ফুটো দিয়ে কিন্তু রুমের ভিতরে চলে যায় পানি, তো এখানে আসলে বন্ধ করে দিতে হবে। তো আজকেও একটু বৃষ্টি বৃষ্টি ভাব, তো তার জন্য আসলে বন্ধ করা হচ্ছে না। আর এখানে এই যে গাছগুলো, যে পিছনে গাছগুলো আছে ওই পাশে আর না যাই, এখান থেকে দেখিয়ে দিই। তো পিছনে যে গাছগুলো আছে সেগুলো এখান থেকে সরিয়ে ফেলতে হবে, কারণ ওখানে তো আর সকালে রোদ লাগবে না। তো এভাবে আসলে সবগুলো করা হচ্ছে কাজগুলো। আমার এই গাছটাতেও কয়েকটা মরিচ আছে, তবে এগুলো তোলা যাবে, একটা কি দুইটা তোলা যাবে, এরকম একটা কি দুইটা তোলা যাবে, একটা কি দুইটাই আমি তুলে নিচ্ছি। তার তুলে নেব না, মরিচগুলো এতগুলো তুলে নিচ্ছি। এই যে লাউ শাকের যে ডগাটা, এই ডগাটা কেটে নেব, কারণ এই ডগাটা আসলে ঝুলছিল, অনেক ঝুলছিল, তো তার জন্য আসলে এই যে কেটে ফেলেছি আমি। তো এখানে যে কচি ডগাগুলো আছে এই ডগাগুলো কেটে নেব। ডগা কয়েকটা ভালোই আছে।
আর এখন কিন্তু বৃষ্টি নামার পর লাউ শাকগুলো মানে লাউয়ের গাছগুলো এতটা সুন্দর হয়েছে, পাতাগুলো বেশ ভালো হচ্ছে এখন। নতুন নতুন ডালপালা বের হচ্ছে, সবগুলো ডালই কিন্তু সুন্দর হচ্ছে, সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এখানে আর একটা বোধহয় যেটা আছে ডাল। তো এই যে শাক কিন্তু আমি এই যে কয়টা তুলে নিলাম, এই কয়টা শাক পেয়ে গেছি আমি আলহামদুলিল্লাহ। যে এগুলো শাকগুলো এখন অনেক পাচ্ছি, এখনও গাছগুলো কিন্তু এখনও অনেক সুন্দর আছে। তো লেবু গাছে কয়েকটা ভালোই আবার ফুল আসছে। এই যে দেখুন এখানেও কিন্তু এই যে ফুলটা ফুটে আছে, মানে ধরেছে, তো কিছু ফুল আছে, তো ভালোই এখন ফুল চলে আসছে। তো এখন আবার আমি এই যে এগুলো যত তাড়াতাড়ি সম্ভব তুলে ফেলতে হবে, তোলার পর এগুলোর থেকে কিন্তু আবার নতুনভাবে কিন্তু এই যে ফুল আসবে। তো দেখে দেখে আসলে আমি তুলে নিচ্ছি। এই ডালটা থেকেই তোলা উচিত, কারণ এই ডালটাতে ফুল চলে এসেছে। দুই তিনটা যাই হোক লেবু তুলে নেব। এত কাটা আসলে তোলা তো মুশকিল। চারটা তুলেছি, আর কয়েকটা তুলে নেব। তো সেগুলো রেখে দিলাম। আর এখান থেকে যে আরও আছে সেগুলো তুলে নিচ্ছে, কারণ এই ডালটাতে যেহেতু ফুল চলে এসেছে, তো তার জন্য কিন্তু এই ডালটা থেকে কিন্তু লেবুটা ভালোই তুলে নিব। তো এখান থেকে তোলা হয়ে গেছে, আর লেবু তুলবো না, বাদ বাকি যেগুলো আছে এগুলো পরে তুলে নেবো, এখন আর তুলবো না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অগ্রিম যারা এখনও এই ভিডিওটা লং টাইম দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের লাইকে কিন্তু আমার ভিডিও আরও অনেক দশজনে দেখতে পারে, তো প্লিজ লাইক একটা দিয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।